হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে আমি এমন একটা সাইটে আসছি যে দেখলেই মাথা খারাপ হয়ে যাচ্ছে মালিকের এবং আমারও মাথা খারাপ হয়ে গেছে যে সিঁড়ির মধ্যে হানিকম করে। হ্যাঁ, এটা কেমন মিস্ত্রি, এটা কোন জাতের একটা মিস্ত্রির মধ্যে পড়ে কিনা আপনার চোখে আপনারা দেখছেন যে একটা সিঁড়ির অবস্থা কি করে ফেলছে। আমার পূর্বে একটা ভিডিও ছিল যে কলামের মধ্যে হানিকম করে মানুষ, তো এরকম সিঁড়ির মধ্যে যদি হানিকম হয়, ওয়েস্টে স্ল্যাব 6 ইঞ্চি এবং সিঁড়ির ধাপ 10 এবং হানিকম করে ফেলে মিস্ত্রি, তাহলে কিন্তু অনেকটা খারাপ লাগে ভাই। দেখেন যে খোয়া বা পাথর দেখা যাচ্ছে, এটা হচ্ছে যে মধু ছাড়া মৌচাক যেমন আসলে অর্থহীন, অনুরূপভাবে আমরা যে বাসা বাড়িতে আরসিসি কাঠামো সিমেন্ট বালি ছাড়া, হ্যাঁ, স্ট্রাকচার যে বিষয়টা, এটা গঠনটা এটা অনেকটা মূল্যহীন হয়ে যায়। আমার পূর্বে হানিকম নিয়ে বিস্তারিত বলা হয়েছে যে হানিকম কি বা হানিকম করলে কি করা যাবে। তো আজকেও আমি এই সিরিজ যে আপনার যদি সাইটে এরকম হয়ে থাকে তাহলে হানিকম কেন হয় এবং হানিকম হলে কি করবেন এবং হানিকম হলে কি কি সমস্যা হয়, এই তিনটা বিষয় আপনি আজকে একদম পরিষ্কার ধারণা পাবেন যদি আপনি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন বা আপনি আপনার সিঁড়ি তৈরি করতেছে, এখন ডগলেট সিঁড়ি তৈরি করেন বা ওয়ান ওয়ে সিঁড়ি তৈরি করেন বা ইউ আকৃতির সিঁড়ি তৈরি করেন বা তিন টানের সিঁড়ি, যেই টানের সিঁড়ি তৈরি করেন না কেন, যদি হানিকম ভাই স্ট্রাকচারাল ফ্রেম স্ট্রাকচারে কোনো হানিকম করা যাবে না, অর্থাৎ আপনার কোনো পাথর আমাকে পরিলক্ষিত করা যাবে না যে আমি পাথর দেখতে পাচ্ছি, এরকম করা যাবে না ভাই। কারণ আপনার উচিত যে আপনার সিমেন্ট বালি মিশ্রণটা যেন সেই খোয়াটাকে এবং সেই রডটাকে যেন ভরায় রাখে বা সেটা যেন সম্পূর্ণভাবেই ভিতরে থাকে। আমরা এই সাইটে যে সিঁড়ির হানিকমটা দেখতে পাচ্ছি, এটা একমাত্র কারণ হচ্ছে যে সিমেন্ট যে আর বালির যে মিশ্রণটা এটা পৌঁছাতে পারে নাই, বা পৌঁছালেও সেটা যে শাটারিংটা আছে সেই শাটারিংয়ের মধ্যে লিকেজ ছিল, সেই লিকেজ দিয়ে রসটা যে সিমেন্টের যে শক্তিটা জন্মাবে সেই সিমেন্টটা রসটা পড়ে গেছে, তারপরে এই সমস্যাটা হয়েছে। এখন আমি বলি যে ভাই সিঁড়িতে সবসময় বা আপনি আরসিসি কাঠামো বা কলাম বা সিঁড়ি মালিক হয়ে আপনাকে যে বিষয়গুলো খুব দক্ষতার সাথে বা খুব লক্ষ্য করে দেখতে হবে যে মিস্ত্রিরা শাটারিং যে করতেছে সেখানে পলিথিন সেট করতেছে কিনা বা সেখানে লিকেজ থাকতেছে কিনা, এটা একটা বড় ভুল হয়ে থাকে। আবার যখন তারা ঢালাই ফেলতেছে বা মশলা ফেলতেছে তখন ঠিকভাবে সেই খোয়া বা মশলাগুলো সেই ভিতরে ঢুকতেছে কিনা, এটা একটা বিষয় হয়ে থাকে। আর ভাইব্রেটর আপনাকে দেখার জন্য অনেকক্ষণ ধরে থাকে, এতে সেগ্রিগেশন হয় বা অনেক উপর থেকে যখন মশলা ফেলে, এটা একটা বেশি বিষয় হয়ে থাকে। আবার যখন মশলা মিশ্রণ করতেছে সিঁড়িতে, তো গ্রাম অঞ্চলে সিঁড়িতে তো হাত দিয়েই ঢালাই দিয়ে থাকে, প্রায় ম্যাক্সিমাম সিঁড়ি তো আর মেশিন নিয়ে আসা হয় না, কারণ তারা ওই গ্রেড বিমে নিয়ে আসলো আর ওই যে ফুটিংয়ে নিয়ে আসলো আর ছাদে নিয়ে আসলো, আর কলামেও নিয়ে আসা হয় না। তো সেই ক্ষেত্রে আর কি এই হানিকমগুলো কলামে আর এবং সিঁড়িতে বেশি হয়ে থাকে।
এটা মালিকরা বুঝতে পারে না যে আমি এই যে এটা কেন হচ্ছে। এটা হওয়ার একমাত্র কারণ হচ্ছে যে সেখানে ভাইব্রেটর না ইউজ করা বা সেখানে মেশিনের মিশ্রণটা না ইউজ করা, ভালোভাবে অনুপাতে সঠিক অনুপাতে মিশ্রণটা না দেওয়ার কারণে এটা হয়ে থাকে। যে এমন হইলো যে পানি বেশি দিল বা পানি কম দিল, এটাও হয়ে থাকে। আবার সেগ্রিগেশন আর যে হানিকম হয়, এটা হওয়ার একমাত্র কারণ যদি রডের পরিমাণ বেশি থাকে। কিন্তু সিঁড়িতে তো আর রডের পরিমাণ কি, রডের পরিমাণ তো এত বেশি হবে না ভাই। এখন বলবো ভাই যে সিঁড়িটা যে এরকম হানিকম করে ফেলছে, তাহলে কি কি ক্ষতি হবে আসলে? আপনারও সাইডে যদি এরকম কলামে, বিমে বা সিঁড়িতে এরকম যদি মিস্ত্রিরা করে ফেলে, হ্যাঁ, তাহলে আপনার কি কি ক্ষতি হবে? কংক্রিটের আসলে গুণগত মান নষ্ট হয়ে যাবে, সেটা যে শক্তি সেটা কমে যাবে এবং হানিকম হলে রড অবশ্যই বের হবে এবং সহজে আমরা জানি যে কোনো রড বা কোনো লোহা জাতীয় জিনিস বাইরে থাকলে, বায়ুমণ্ডলের সংস্পর্শে থাকলে সেখানে মরিচা ধরবে। তো আস্তে আস্তে আপনার বিল্ডিংয়ে সম্পূর্ণ মরিচা ধরবে। এইটা একটা বড় ক্ষতি হবে আপনার বিল্ডিংয়ের জন্য। আবার আরেকটা বিষয় হয় যে এবার আমরা জানবো যদি হানিকম হয়ে যায় তাহলে আমরা কিভাবে সেটা সমাধান করতে পারি। আসলে যেই জায়গাটা আপনার পাথর বা খোয়া দেখা যাচ্ছে, হ্যাঁ, সেখানে আমরা তারের জালি দিয়ে বা ব্রাশ দিয়ে সেটা তুলে ফেলবো এবং ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করতে হবে এবং অবশ্যই শুকাক সেই স্থানটা। এরপরে আপনার বাজারে যে কেমিক্যাল পাওয়া যায়, ডক্টর ফিক্সিট বা আরও আদার্স যে ইন্ডিয়ান বা বাংলাদেশের মধ্যে ভালো কোম্পানি যেগুলো আপনার কেমিক্যাল পাওয়া যাবে, সেটা দিয়ে আপনার সেই স্থানটাকে ভালোভাবে প্রলেপ করতে হবে। আর যদি বেশি পরিমাণে হয়ে যায় তাহলে তো খোয়া বা পাথর আলাদা জায়গায় ভালোভাবে ভালো সঠিক অনুপাতে মিশ্রণ করে সেই জায়গাটা পূর্ণ করতে হবে। কিন্তু মিস্ত্রিরা আরেকটা ভুল যেটা করে থাকে যে হানিকম হয়েছে মালিক যেন না দেখতে পায়, এই জন্য সকালবেলা এসে তারা সিমেন্ট কড়া করে মেরে সুন্দরভাবে দিয়ে দেয়, মানে ঢাকা দিয়ে দেয়, বলে যে হ্যাঁ পলিস্টার করলে ঠিক হয়ে যাবে। কিন্তু না ভাই, আপনার সেই ভিতরে তো ফাঁকাটা বা ভয়েরটা বা অপূর্ণ জায়গাটা তো থেকে গেল, সেই শূন্য স্থান থেকে গেল। তাই আমি বলবো আপনাকে মালিক হয়ে এই হানিকম যেন না হয়, সিঁড়িতেই হোক বা কলামেই হোক বা গ্রেড বিমেই হোক, একটা তদারকি করবেন। হ্যাঁ, শাটারিং একটা ভালো যেন করে, যেন পলিথিন ব্যবহার করে। আবার আরেকটা বিষয় লাগবেন, যেন মশলাটা যেন অনেক উপর থেকে না ভাইব্রেটরটা যেন সঠিকভাবে করে। হ্যাঁ, তো এই ছিল আজকে সিঁড়ির এরকম যেন না হয় আমি সতর্কতামূলক ভিডিও তৈরি করে থাকি। আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটি। আর আপনার অনেক ধারণা পাবেন। আমি নিত্যদিন এরকম মিস্ত্রিরা যে ভুল করে, কী কী ভুল করতে পারে আপনার সাইটে আপনি জানতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি। আপনি যদি আমার ভিতরে ঢুকেন বা আমার ভিডিওগুলো যদি দেখেন তো আপনি বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।